আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার black magic YouTube channel Shahriar কবিরের পক্ষ থেকে আমি শাহরিয়ার আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। কাজের ব্যস্ততার কারণে অনেক বাবা মা ভাই বোনদের সাথে যোগাযোগ করতে পারছি না, যেহেতু আবহাওয়াটাও অনেকদিন যাবৎ খারাপ যাচ্ছে, তার উপরে দেশের একটা সার্বিক পরিস্থিতি খারাপ ছিল, অনেকের সাথেই দেখা গেছে যোগাযোগটা অনিয়মিত হয়ে পড়েছিল। আপনাদের মেসেজগুলো আমি গতকাল রাতে পেয়েছি। যে সকল বাবা মা ভাই বোনেরা দীর্ঘদিন যাবৎ আমাকে মেসেজ করছিলেন, যাদের মেসেজের রিপ্লাইগুলো আমি দিতে পারি নাই, গতকাল রাত্রে আমি ধাপে ধাপে সকলের মেসেজগুলাই পড়েছি। এর মাঝে আপনারা যারা অতি ইমার্জেন্সি কাজগুলোর বিষয়ে আলোচনা করেছেন তাদের ক্ষেত্রে একটা কথা বলবো যে আপনারা অতি ইমার্জেন্সি কাজ বলতে এক্ষেত্রে যেহেতু আবহাওয়া খারাপ, আপনারা সর্বনিম্ন যে কাজের ডেটটা পড়বে সেটা আপনারা তিন দিনে করতে পারবেন। অর্থাৎ আগে যে চব্বিশ ঘন্টার কাজটা সেটা এই মুহূর্তে করতে পারবেন না। এর কারণ হচ্ছে এ ধরনের আবহাওয়া থাকলে মক্কেল হাজিরা দেওয়াটা খুব কষ্টকর, মক্কেল একরকম হাজিরা দেয় না বললেই চলে। তারপরেও যদি যাদের বেশি ইমার্জেন্সি আছে তারা শয়তান চালানের মাধ্যমে এই তিন দিনে তিন থেকে সাত দিনের ভিতরে কাজগুলো করাই নিতে পারবেন। আজকে আপনাদের জন্য আমি গতকাল রাতে যত যখন আপনাদের ভিডিওগুলো দেখছিলাম, আপনাদের ভয়েস মেসেজগুলো যখন শুনেছি, তো আপনারা যারা মেসেজগুলো করেছেন এর ম্যাক্সিমাম মেসেজ ছিল হচ্ছে মেয়েদের। তাদের একটা ঘটনা ছিল যে সংসারটা প্রায় ভেঙে যাচ্ছে ভেঙে যাচ্ছে অবস্থা। তো এমত অবস্থায় আমি আজকে আপনাদের জন্য একটা সিক্রেট কোড শেয়ার শেয়ার করব। এমন একটা কোড যেটা হচ্ছে আপনি যদি এই কোডটা মানে আমার নিয়ম মাফিক কাজ করতে পারেন এই কোডের উপর। কোড বলতে হচ্ছে, দেখেন আপনি যদি আপনার ঘরে মূল্যবান কোনো জিনিস থাকে, আপনি সবসময় কি করেন, সেটাকে লক করে রাখেন, তালা দিয়ে রাখেন। এখন প্রকৃতির কিছু এরকম দরজা আছে যে দরজাগুলো লক করা থাকে, আটকানো থাকে। এখন কারো যদি অতি ইমার্জেন্সি কোনো কাজ করতে হয়, এখন আপনার কথার কথা যে আপনার কালকে ডিভোর্স হয়ে যাবে, এখন আপনার হাতে তিন দিন সময় নেই, তখন যদি আপনি চাচ্ছেন ডিভোর্স আটকাতে, আপনি কিভাবে কাজ করবেন? আপনি একজনকে ভালোবাসেন, সে কালকে বিয়ে করে ফেলবে, এখন এমতো অবস্থা আপনি তাকে কিভাবে আটকাবেন? আপনি তো রুহানি পদ্ধতিতে গেলে একচল্লিশ দিন বা তিন মাসের নিচে কাজটা হবে না। ভিডিওটা একটু লম্বা হতে পারে, ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কথাগুলো বোঝার চেষ্টা করবেন। যদি আপনি কথাগুলো বুঝতে পারেন, আপনি চাইলে আমার কাছে না এসেও কাজ করতে পারবেন। এখন যাদের ক্ষেত্রে এটা কষ্টকর হয়ে যাবে তারা আমার কাছে এসে কাজ করতে হবে। এখন যে কোডটা আমি আপনাদের সাথে শেয়ার করতে যাব, সেই কোডটা আপনি যখন জব করবেন, গাইবি কিছু রাস্তা আছে, সেই গাইবি রাস্তার যে মোয়াক্কেল থাকেন, পাহারাদার থাকেন, তারা আপনার জন্য সেই রাস্তাটা খুলে দেবেন। আর সেই গাইবি রাস্তার ভিতরে যিনি বসে আছেন, যার আন্ডারে এই কাজটা, সেই অ্যাঞ্জেলটা, সেই আর্কঅ্যাঞ্জেল আপনার এই কাজটা করে দেবে, সেই স্বর্গীয় দূতটা আপনার এই কাজটা করে দেবে।
আপনি সর্বপ্রথমে আপনি ছেলে হন বা মেয়ে হন, আপনি যদি এই কাজটা করতে হয় আপনাকে একদম নিরিবিলি নির্জন খালি একটা ঘরের দরকার পড়বে। সেক্ষেত্রে একটা কথা বলে রাখি, আপনি শুধু যেই সময় আমলটা করবেন ওই সময়টায় ঘরটা খালি থাকলেই চলবে, অন্য সময় ঘরে মানুষ থাকলে কোনো সমস্যা হবে না। আপনাকে কাজটা করতে হবে সর্বনিম্ন তিন দিন। এখন যাদের তিন দিনে কোনো কথায় যদি কোনো কারণে তিন দিনে কাজ না হয়, আপনি সাত দিনে করবেন, এক হাজার পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি কাজটা হবেই হবে। এখন আপনার যদি স্বামী যদি পরক্রিয়া করে, আপনার স্ত্রী যদি পরক্রিয়া করে, আপনার তাকে শুধরাতে যাচ্ছেন, সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, আমার কাছে আগে থেকে ফোন দিয়ে যদি একটা নকশা নিয়ে নেবেন। নকশাটা নেওয়ার পরে আমি এখন আপনাদের জন্য একটা সিক্রেট কোড প্লাস একটা মন্ত্র বলবো। এই মন্ত্রটা আপনি প্রথমে তেরো বার জপ করবেন। তেরো বার জপ করার পরে এক ঘন্টা ওই জায়গায় বসে সম্পূর্ণ উলঙ্গ হয়ে ওই নকশাটাকে শরীরে অঙ্কন করে আপনার শরীরটাকে যতটুকু উত্তেজিত করতে পারেন আপনি উত্তেজিত করার পরে আপনি একটা সিক্রেট কোড পাঠ করবেন এক ঘন্টা, মাত্র এক ঘন্টা জব করবেন। এইভাবে তিন দিন জব করবেন। এই তিন দিনের পরে দেখবেন যে মানুষটার জন্য এই কাজটা করবেন সেই মানুষটা পৃথিবীর যে কোনো প্রান্তে থাকুক, সে আপনার জন্য এতটাই অস্থির হয়ে যাবে যে তাকে ছাড়া, আপনাকে ছাড়া তার থাকা মুশকিল হয়ে যাবে, তারও আপনাকে ছাড়া থাকা মুশকিল হয়ে যাবে। এগুলা হচ্ছে ব্ল্যাক ম্যাজিকের দরজা, আমরা বলি তালা। আপনি একটা রুমে প্রবেশ করতে গেলে যদি দরজা লক করা থাকে, সেই দরজাটা ভেদ করে আপনি ঢুকতে পারবেন না, দরজাটা খুলে না হলে ভেঙে ঢুকতে হবে। তো আপনার যদি পথটা যদি এরকম হয় যে আপনাকে অতি দ্রুত এই রুমটার ভিতরে ঢুকতে হবে, সেক্ষেত্রে ভাঙা ছাড়া উপায় নেই। তো এ ধরনের মক্কেলদের কাজ হচ্ছে কি জানেন, শয়তানি মক্কেলের কাজ হচ্ছে তার কাছে কাজটা হচ্ছে মুখ্য বিষয়। আপনি জাকাত দিয়ে কাজ করাবেন, সে আপনি জায়েজ কাজ না না জায়েজ কাজ সে ওই দিকে তাকাবে না। এখন আমি মন্ত্রটা বলি শোনেন। মন্ত্রটা আমি যেভাবে উচ্চারণ করে বলবো আপনারা এইভাবে পড়বেন, ভেঙে ভেঙে পড়বেন। লিরাক তাসা বেফা হুইলি ক্লোনিক, এই কথাটা আপনারা তেরো বার পড়বেন, আমি একবারই বলতে পারবো, এর বেশি বলা সম্ভব না। আপনি বারবার শুনে মুখস্থ করে নেবেন অথবা লিখে নেবেন। এই যে কথাটা আপনাকে বলেছি এই কথাটা আপনি তেরো বার পড়বেন। তেরো বার পড়ার পরে আপনি এখানে একটা সিক্রেট কোড ব্যবহার করবেন। কোডটা হচ্ছে ডাবল এইট নাইন, আবারও বলি এইট এইট নাইন। আপনি এই সিক্রেট কোডটা এইট এইট নাইন আপনি একাধারে এক ঘন্টা জব করবেন। এক ঘন্টা যখন জব করবে করতে আপনি বসবেন, প্রতি তেত্রিশ বার যখন আপনার জব করা হয়ে যাবে, প্রত্যেক তেত্রিশ বার জব করার পরে লি রাক তাসা বেফা হুইলি ক্লোনিক কথাটা তেরো বার পড়বেন। এখন সময়টা কোন সময় আপনি কাজে বসবেন, এই সময়টা যে কাজে বসার জন্য একটা টাইম সবচেয়ে পারফেক্ট, সেটা হচ্ছে ঘড়িতে যখন বাংলাদেশ সময় একটা তেরো বাজে, ইন্টারন্যাশনাল টাইম হচ্ছে তেরোটা তেরো, আর আমাদের বাংলাদেশি সময় হচ্ছে একটা তেরো। এই দুপুর একটা তেরো থেকে শুরু করে যে কোনো সময় আপনি করতে পারবেন, এর আগে আপনার বসার দরকার নাই। আপনি একাধারে ক্রমাগত এক ঘন্টা লি রাক্তাসা বেফা হুইলি ক্লোনিক প্রত্যেক তেত্রিশ বার পড়া ডাবল এইট নাইন প্রত্যেক তেত্রিশ বার পড়ার পর পরই একবার করে ওই মন্ত্রটা জপ করে যাবেন। এভাবে আপনি এক ঘন্টা করেন, তিন দিন করেন, তিন দিন পরে যে লোকটার জন্য এই কাজটা করেছেন তাকে যদি আপনি দিনে রাতে চব্বিশ ঘন্টা জুতা দিয়ে পিটান যে তুই আমার আর পিছে আসিস না, তারপরও সে আপনার পিছু পিছু ঘুরবে। সে আপনাকে ছাড়া কোনো কিছু বুঝবে না। তার ব্রেনের ভিতরে দিনে রাতে চব্বিশ ঘন্টা শুধু একটা চিন্তাই থাকবে যে তাকে আপনাকে তার বিয়ে করতে হবে। আর যদি সে আপনার স্বামী হয় অথবা যদি সে আপনার স্ত্রী হয়, তাহলে তখন তার ধ্যানের জ্ঞানের ভিতরে শুধু একটা জিনিসই থাকবে যে আপনাকে ছাড়া সে বাঁচবে না। আমি আজকে যে বিষয়টা শেয়ার করেছি, আপনারা যারা নিউমেরোলজি সম্পর্কে, নাম্বারোলজি সম্পর্কে যাদের জ্ঞান আছে, যারা আসলে যেটাকে বলে সাইকোলজি নিয়ে যারা পড়াশোনা করেছেন, ওদের আসলে এই জিনিসটা বোঝাটা সহজ হবে। আর যাদের সাইকোলজি সম্পর্কে জ্ঞানটা একটু কম তাদের বুঝতে একটু কষ্ট হবে। কিন্তু আসলে বাস্তবতা হচ্ছে আমি যতটুকু বলেছি, আপনি কোনো চিন্তা ভাবনা না করে শুধু এই জিনিসটার উপরে বিশ্বাস করে আপনি লাগাতার এক ঘন্টা করে তিন দিন জব করে যান। এই তিন দিনের ভিতরে আপনার কার্য যদি উদ্ধার না হয়, আমার ভিডিওটা লাইভ টেলিকাস্ট করে ছেড়ে দেবেন। কিন্তু শর্ত হচ্ছে একটা, আপনাকে নকশাটা জাকাত দিয়ে নিতে হবে। আপনি যেই কাজটা করতে যাবেন, আপনাকে যেই নকশাটা দেওয়া হবে সেই নকশাটা আপনাকে হাদিয়া দিয়ে হাদিয়া পরিশোধ করে তারপরে নিতে হবে। এটার জন্য অবশ্যই আমার দরবারে আসা লাগবে। যদি কোনো বাবা মা ভাই বোনের এই ক্ষেত্রে আমার কথাগুলো বুঝতে কোনো সমস্যা হয়ে থাকে, আমার স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো দেওয়া আছে সেই নাম্বারগুলোতে আপনারা সরাসরি যোগাযোগ করার চেষ্টা করবেন। আর অবশ্যই বিশেষ করে বাইরের দেশ থেকে যারা যোগাযোগ করেন তাদের ক্ষেত্রে একটা কথা বলবো, আপনারা বাংলাদেশ সময়টা ইন্টারন্যাশনাল টাইম মেনটেন না করে বাংলাদেশ টাইমটা মেনটেন করে ফোন দেবেন। আপনারা যে সময় টাইম মেনটেন করে ফোন দিতে যান সেটা আমার দেশের হয়ে যায় রাত্রে বারোটা একটা দুইটা। ওই সময় একটা মানুষের সাথে কথা বলার ধৈর্য, মন মানসিকতা কিছুই থাকে না। তো আপনারা টাইমটা ম্যাচ করে ফোন দেবেন, সেই ক্ষেত্রে আপনাদের ফোনগুলো অবশ্যই রিসিভ হবে। আশা করি কথাগুলো বোঝাতে পেরেছি। তারপর বুঝতে সমস্যা হলে সরাসরি আমার আলফিশা দরবার শরীফে আমার সাথে এসে দেখা করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।